প্রিয় ছাত্রছাত্রী, স্বাগত জানাচ্ছি আজকের LRNR ক্লাসে। তো আজকে আমরা আলোচনা করছি আমাদের ক্লাস 11-এর একাদশ শ্রেণীর একটি অংশ, যেটাকে আমরা সাহিত্যের ইতিহাস হিসেবে ফেলছি। আমরা এখানে হেডিং করেছি বাংলা সাহিত্যের ইতিহাস। দেখো, বাংলা হচ্ছে একটা ভাষা। তাহলে এই ভাষাটা হঠাৎ করে সৃষ্টি হয়নি, যে কোনো ভাষায় হঠাৎ করে সৃষ্টি হয় না, দীর্ঘদিন বিবর্তনের পথ ধরে ধীরে ধীরে পরিবর্তন হয়ে ভাষার সৃষ্টি হয়। দ্বিতীয় হচ্ছে সাহিত্য। সাহিত্য শব্দটার অর্থ কি? সাহিত্য মানে হচ্ছে সহিত যুক্ত অ, অর্থাৎ আমাদের সঙ্গে যা কিছু থাকে সেটা হচ্ছে সাহিত্য। অর্থাৎ আমাদের সঙ্গে যা কিছু ঘটছে, আমাদের সঙ্গে যা কিছু ঘটেছে বা যা কিছু ঘটতে পারে এমন সম্ভাব্য বা ঘটে গেছে এরকম ঘটনার যখন শিল্পসম্মত রূপ পাওয়া যায় তখন সেটাকেই আমরা বলি সাহিত্য। আর যে কোনো লেখার মধ্য দিয়েই, কবিতা হোক, গল্প হোক, উপন্যাস হোক, প্রত্যেকটা লেখার মধ্য দিয়েই আমরা তৎকালীন সমাজকে জানতে পারি, বুঝতে পারি। আর এখানে আরেকটা শব্দ আমরা ব্যবহার করেছি, সেটা হচ্ছে ইতিহাস। এই ইতিহাস শব্দটার অর্থ কী না, ইতিহাস মানে হচ্ছে অতীত দিনের ধারাবাহিক বিবরণ যখন লিপিবদ্ধ আকারে তুলে ধরা হচ্ছে, লেখার আকারে তুলে ধরা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ইতিহাস। তাহলে এই যে বাংলা সাহিত্যের ইতিহাস, এটা আমরা দেখব যে এই বাংলা সাহিত্যটা কিভাবে সৃষ্টি হচ্ছে, কোথা থেকে সৃষ্টি হয়েছে, কেমনভাবে সৃষ্টি হয়েছে বা কিভাবে সৃষ্টি এখনও হচ্ছে। তো এই আমরা এখন রয়েছি বর্তমান যুগে, অর্থাৎ 2024 সালে। এই 2024 সালের ঠিক কত বছর আগে থেকে বাংলা সাহিত্যটা সৃষ্টি হয়েছে বা পাওয়া গেছে সেগুলো আমরা এখানে পড়ব। তো আমরা সুবিধার্থে এখানে বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটে যুগে ভাগ করেছি। প্রথম যুগ হচ্ছে আদি যুগ, দ্বিতীয় যুগ হচ্ছে মধ্যযুগ, আর তৃতীয় যুগ হচ্ছে আধুনিক যুগ। খেয়াল রাখো, আমাদের প্রথম যুগটা হচ্ছে আদি যুগ। এর সময়কাল আনুমানিক। আমরা এই সময়কাল লিখতে গেলে সবসময় আনুমানিক শব্দটাকে ব্যবহার করব, কারণ আমাদের এই জায়গাটা অনুমান করে নিতে হচ্ছে যে 800 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে এই আদি যুগটা হয়তো শুরু হয়েছে। কেন না, এর আগে এই যে 700, 600, 500 এই সময়টায় কি হয়েছে আমরা কিছু জানতে পারছি না। কেন জানতে পারছি না? না, তার কারণটা আমরা এই জায়গায় এসে জানতে পারবো। 1250 থেকে 1350, 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ, যেটাকে আমরা বলছি সাহিত্যের বন্ধা যুগ। বন্ধা যুগ মানে হচ্ছে অন্ধকারময় যুগ। তো কি হয়েছিল এই সময়টাতে? না, এই সময়টাতে আমরা দেখতে পাচ্ছি যে 1203 খ্রিস্টাব্দ, এই সময়টাতে বাংলায় তুর্কি আক্রমণ হচ্ছে। তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বা মোহাম্মদ খিলজি, তিনি বাংলা আক্রমণ করছেন এবং সেই সময় বাংলায় রাজত্ব করছিল রাজা লক্ষণ সেন, অর্থাৎ সেন বংশ। তো রাজা লক্ষণ সেন বৃদ্ধ হওয়ার জন্য বখতিয়ার খিলজির যে দুর্ধর্ষ আক্রমণ, সে আক্রমণটাকে তিনি প্রতিহত করতে পারতেন না। এটা ভেবে নিয়ে সঙ্গে সঙ্গে সিংহাসন ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এবং সেই সুযোগে দেখা যাচ্ছে মোহাম্মদ খিলজি বাংলা আক্রমণ করছে। এই মোহাম্মদ খিলজি একজন ধর্মান্ধ ব্যক্তি ছিলেন, যিনি বাংলায় এসেছিলেন লুটপাট করতে। এর পাশাপাশি যখন দেখল বাংলায় মানুষেরা তার প্রতিকার করার মতো ক্ষমতা রাখতে পারছে না, তখন তিনি বাংলার বিভিন্ন যে সমস্ত শিল্প স্থাপত্য রয়েছে সেগুলোকে ধ্বংস করে দিচ্ছেন, বিভিন্ন মন্দির মঠ ধ্বংস করে দিচ্ছেন। ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি তৎকালীন সময় যে নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল, যে নালন্দার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল, সেই নালন্দা বিশ্ববিদ্যালয়কেও তিনি ছাড়খাড় ধ্বংস করে দিয়েছিলেন। ফলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে গ্রন্থ, সে অপার গ্রন্থ নষ্ট করে দিয়েছিলেন এবং জানা যায় প্রায় 3 মাস ধরে তিনি এগুলোকে জ্বালানির কাজে ব্যবহার করেছেন। খুব ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি এই যে 1203 খ্রিস্টাব্দ থেকে বাংলায় রাজত্ব করতে শুরু করেছেন, এই 1203 থেকে 1493 এর আগে পর্যন্ত এই সময়কালটা যখন তুর্কি শাসন চলছে, বাংলায় অস্থিরতা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কোনো কিছু সাহিত্য রচিত হতে পারছে না, মানুষকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যারা ধর্মপ্রিয় ব্যক্তি ছিলেন তারা ধর্মটাকে রক্ষার জন্য তাদের নির্দিষ্ট স্থানে বা সুরক্ষিত স্থানে চলে যাচ্ছেন। 1203 থেকে 1493 এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই সময়টাতে নতুন কিছু করে সৃষ্টি হচ্ছে না, কারণ নতুন কিছু করে সৃষ্টি হতে গেলে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যারা সৃষ্টি করছেন তাদের উপর অত্যাচার করা হচ্ছে। তো সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এই যে যেটা কারণ ধরছি সাহিত্যের প্রথম যুগ, এই যুগের একমাত্র নিদর্শন হিসাবে আমরা পাচ্ছি চর্যাপদটাকে। বাকি আর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। যদি কিছু থেকেও থাকতো অবশ্যই ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এবং এই চর্যাপদটাকে কোথা থেকে পাওয়া যাচ্ছে? চর্যাপদটাকে পাওয়া যাচ্ছে নেপাল থেকে, নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। এখানে আমাদের একটা কোশ্চেন দেয় যে চর্যাপদটাকে নেপালে পাওয়া যাওয়ার কারণটা কী? না, আমরা দেখতে পাচ্ছি নেপাল হচ্ছে পাহাড় পর্বতে ঘেরা একটা পাহাড়ি দুর্গম অঞ্চল। তো খুব স্বাভাবিকভাবে সেই সময় ধর্মপ্রিয় ব্যক্তিরা বুঝেছিলেন যে এই আক্রমণটা বাংলায় যত সহজে হওয়া সম্ভব, এটা কিন্তু পাহাড়ি অঞ্চল বা নেপাল হওয়া সম্ভব নয়। তার ফলস্বরূপই আমরা দেখতে পাচ্ছি পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপাল থেকে এটাকে আবিষ্কার করছেন। এই একটা আমাদের কোশ্চেন দেয় যে চর্যাপদ কে আবিষ্কার করেছিলেন, কোথা থেকে আবিষ্কার করেছিলেন, কত সালে আবিষ্কার করেছিলেন। তো শাস্ত্রী মহাশয় এটাকে আবিষ্কার করছেন 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। এবং তার ফলে আমরা দেখতে পাচ্ছি আদি যুগের বা প্রাচীন যুগের একমাত্র নিদর্শন শুধুমাত্র চর্যাপদই থেকে যাচ্ছে, আর কোনো কিছু গ্রন্থ পাওয়া যাচ্ছে না।
তো আমরা যখন চর্যাপদ পড়বো সেখানে আমরা দেখব যে এই চর্যাপদের মধ্যে তৎকালীন সমাজের কী কী কথা তুলে ধরা হয়েছে, তৎকালীন সমাজে কেমন রীতিনীতি ছিল, তৎকালীন সমাজটা কেমন ছিল। আজকে আমরা শুধুমাত্র যোগ বিভাগটা করছি। তো এরপর দেখা যাচ্ছে এই যে 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে রচনা বলে এটা মনে করা হচ্ছে, এবং এটা যে বাংলা ভাষা লেখা গ্রন্থ সেই জন্য এটাকে প্রথম প্রমাণ করছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয়। তো দেখা যাচ্ছে এটা আমাদের বাংলা সাহিত্যের আদি যুগের প্রথম নিদর্শন হচ্ছে। এরপর আমরা কোনো কিছু গ্রন্থ পাচ্ছি না। এরপর এই যে 1200 থেকে 1350 পর্যন্ত এই সময়কালটাকে আমরা বন্ধা যুগ বা অন্ধকারময় যুগ বলছি, কারণ এই সময়টাতে বাংলার সাহিত্যে, শিল্পে, সংস্কৃতিতে নতুন করে কিচ্ছু সৃষ্টি হচ্ছে না, সব ধ্বংস হয়ে যাচ্ছে। তো এরপর আমরা দেখব যেটাকে আমরা মধ্যযুগ ধরছি, এই মধ্যযুগের সময়কালটা হচ্ছে 1350 থেকে 1760। তো 1350 থেকে 1760 এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি সময়কালটাকে দুটো ভাগে আমরা ভাগ করছি, একটাকে বলছি আদি মধ্যযুগ আর একটাকে অন্ত মধ্যযুগ। এই আদি মধ্যযুগেও আমরা দেখতে পাচ্ছি গ্রন্থ মাত্র একটা পাওয়া যাচ্ছে, সেটাকে আমরা বলছি শ্রীকৃষ্ণ কীর্তন। এই শ্রীকৃষ্ণ কীর্তন ছাড়া আর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। এখান থেকে আমরা বুঝতে পারি যে এই সময় আর কিছু পাওয়া না পাওয়ার কারণটা কি। একই কারণ, এই সময় রাজনৈতিক যে অস্থিরতা ছিল তার ফলে নতুন কিছু করে তৈরি হতে পারেনি, তৈরি হলেও সেগুলো ধ্বংস হয়ে গেছে। আর এই শ্রীকৃষ্ণ কীর্তনটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? যেমন করে আমরা দেখলাম এই চর্যাপদটা পাওয়া যাচ্ছিল নেপাল থেকে, ঠিক সেরকমই এটা পাওয়া যাচ্ছে বাঁকুড়ার বনবিষ্ণুপুরের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচার উপর থেকে। আমাদের মনে একটা আমার কৌতূহল লাগে যে এটা ওই গোয়ালঘরের মাচার উপর থেকে পাওয়া যাচ্ছে কেন, এরকম একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে সেই সময়ের গোটা সমাজটাকে আমরা পাচ্ছি। এর কারণ একই, এই যে রাজনৈতিক অস্থিরতা চলছে, রাজনৈতিক অস্থিরতার ফলে আমরা দেখতে পাচ্ছি ঠিক সেই সময়টাতে মানুষ তার গ্রন্থগুলোকে এমন একটা জায়গায় রাখার চিন্তাভাবনা করেছিল, হয় সেখানে কেউ আক্রমণ করতে যাবে না অথবা আক্রমণের কথা ভাববে না। তো গোয়ালঘরের মাচাটা হচ্ছে ঠিক সেরকমই একটা জায়গা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্তমধ্যযুগ আসছে। অন্তমধ্যযুগ হচ্ছে শুরু হচ্ছে 1500 থেকে 1760। দেখো আমরা এখানে একটা সাল লিখেছিলাম 1493 আগে পর্যন্ত বলেছিলাম এই অস্থিরতা কাজ করছিল। তো 1493 কী এমন একটা ঘটনা হলো যে এই অস্থিরতাটা বন্ধ হয়ে গেল? না, আমরা দেখতে পাচ্ছি এই 1493-এ বাংলায় সিংহাসনে আসছেন সুলতান হুসেন শাহ। এই হোসেন শাহ বা হোসেন শাহ ইনি ছিলেন সাহিত্যের পৃষ্ঠপোষক।
ইনি শিল্প সংস্কৃতিকে ভালোবাসতেন। তার ফলে আমরা দেখতে পাচ্ছি এই হোসেন শাহের আমল থেকেই বাংলায় প্রচুর প্রচুর পরিমাণে গ্রন্থ রচিত হচ্ছে এবং এখানে হিন্দু মুসলিম প্রত্যেকে একত্রিতভাবে সহাবস্থান করতে পারছে রাজা বা সেনাপতি তার সঠিক মনের জন্য, চিন্তাভাবনার জন্য। আবার এই সময়টাতে আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলায় আবির্ভূত হচ্ছেন শ্রী চৈতন্যদেব, যে শ্রী চৈতন্যদেবকে বলা হচ্ছে রাধাকৃষ্ণের যুগল বিদ্রোহ। এই শ্রী চৈতন্য কী করছেন? জাতি ভেদ, বর্ণভেদ এগুলোকে দূরে সরিয়ে দিয়ে সকল মানুষকে তিনি নিজের কাছে টেনে নিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। তার ফলে তিনি একটা নতুন ধর্মের সৃষ্টি করছেন, সেটা হয়ে যাচ্ছে বৈষ্ণব ধর্ম। এবং এই বৈষ্ণব ধর্মে ভালোবেসে বৈষ্ণব ধর্মকে গ্রহণ করতে পেরে প্রচুর প্রচুর পরিমাণে গ্রন্থ রচিত হচ্ছে। এই অন্তর্মধ্যযুগের গ্রন্থের মধ্যে আমরা কী কী পাবো? আমরা এর মধ্যে পাবো বৈষ্ণব পদাবলী, আমরা এর মধ্যে পাবো মঙ্গল কাব্য, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, কালিকা মঙ্গল, এই সমস্ত মঙ্গল কাব্যগুলো। পাশাপাশি আমরা পাবো অনুসারী সাহিত্য, অর্থাৎ রামায়ণ মহাভারতকে অনুসরণ করে লেখা কিছু কাব্য। পাশাপাশি আমরা পাবো শাক্ত পদাবলী, অর্থাৎ শক্তির যে দেবদেবী, সেই শক্তির দেবদেবীকে কেন্দ্র করে লেখা বেশ কিছু সাহিত্য। পাশাপাশি আমরা পাবো এই সময়টাতে আরাকান সাহিত্য। এই আরাকান সাহিত্যের মধ্যে আমরা দেখব যেখানে মূলত আরাকান অঞ্চলের সেনাপতি তিনি তার রাজসভার যে কবি ছিলেন, রাজসভার কবিদের অনুরোধ করেছিলেন যে এমন কিছু কাব্য রচনা করতে যে কাব্যের মধ্যে নতুন কিছু থাকবে। অর্থাৎ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যখন মানুষের পরিবর্তন হয়, তার চেহারা, তার কথাবার্তা, তার আচার আচরণের, ঠিক সেরকমই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদারও পরিবর্তন হয়ে যায়। তো এর আগের পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম, এই আরাকানের আগে পর্যন্ত যতগুলো সাহিত্য রচিত হয়েছে, আদি মধ্যযুগ হোক, শ্রীকৃষ্ণ কীর্তন হোক বা এখানে চর্যাপদ হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই দেব বা দেবতা কেন্দ্রিক একটা চিন্তাভাবনা, অধ্যাত্ম চিন্তাভাবনা ছিল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই অধ্যাত্ম চিন্তাভাবনাকে সরিয়ে দিয়ে সেখানে মানবতাবাদের জয়গান গাওয়া হচ্ছে, অর্থাৎ মানুষের কথা বলা হচ্ছে, অর্থাৎ সেখানে নরনারীর প্রেমের কথা বলা হচ্ছে এবং সেখানে এই দেব দেবতাকে প্রাধান্য কম দেওয়া হচ্ছে।
এরপর 3 নম্বর আমরা পাচ্ছি আমাদের রয়েছে আধুনিক যুগ। অর্থাৎ এই যে 1760-এ আমাদের অন্তর্মধ্যযুগ শেষ হয়ে গেল, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৈষ্ণব পদাবলী রয়েছে, মঙ্গল কাব্য রয়েছে, অনুসারী সাহিত্য রয়েছে, শাক্ত পদাবলী রয়েছে, আরাকান সাহিত্য রয়েছে। ঠিক এরপরেই আমাদের আসছে আধুনিক যুগ। অর্থাৎ এ দেখবে এই যে 1760, এই 1760-এর একটা বিশেষত্ব কি না, ঠিক এর 3 বছর আগে 1757, এটা বাংলা সাহিত্যের বা বাংলার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্থান, সময়। কি সময় না 1757 সালে আমরা জানছি এখানে পলাশির যুদ্ধ হচ্ছে। যে পলাশির যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছি যে ইংরেজদের কাছে, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার পতন হচ্ছে, তার মৃত্যু হচ্ছে। এবং এই মৃত্যুর সঙ্গে সঙ্গে, পতনের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 1757 খ্রিস্টাব্দ থেকেই ধীরে ধীরে বাংলার ক্ষমতা, বাংলার দায় দায়িত্ব সমস্ত কিছুই আস্তে আস্তে ইংরেজরা নিয়ে নিচ্ছে, ইংরেজদের হাতে চলে যাচ্ছে। সেই জন্য এই ইংরেজদের আগমন এবং ইংরেজদের এই বাংলায় প্রথম জয়, এই জয় থেকেই ধরা হচ্ছে আধুনিক যুগ। কারণ কি, ইংরেজরা আমাদের ভারতবর্ষে অনেক অন্যায়, অত্যাচার, অবিচার চালালেও পাশাপাশি তাদের যে পাশ্চাত্যের ধ্যান ধারণা, তাদের যে বিজ্ঞানকেন্দ্রিক মানসিকতা, চিন্তাভাবনা, এগুলোর ফলেই আমরা দেখতে পাচ্ছি মানুষের মনের মধ্যে অনেক পরিবর্তন আসছে। এবং এই পরিবর্তন থাকার জন্যই আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমাদের বাংলা সাহিত্যে অনেক রকমভাবে প্রভাব সৃষ্টি করছে। আমাদের এই আধুনিক যুগের প্রথম কাব্য সাহিত্য বা রচনা শুরু হচ্ছে রাজা রামমোহন রায়ের হাত ধরে। তারপর রয়েছেন এখানে আমরা দেখতে পাবো বিদ্যাসাগর, অর্থাৎ রাজা রামমোহন রায় যা কিছু লেখা, বিদ্যাসাগরের যা কিছু লেখা, বা মাইকেল মধুসূদন দত্তের যা কিছু লেখা, রবীন্দ্রনাথের যা কিছু লেখা, বিবেকানন্দের যা কিছু লেখা, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র যা কিছু লেখা, সবগুলো এগুলো পড়ছে আমাদের আধুনিক যুগের মধ্যে। তো এই আধুনিক যুগ নির্দিষ্টভাবে কতদিন পর্যন্ত চলবে সেটা আমরা কেউ বলতে পারি না। অর্থাৎ কোনো যুগকেই কখনোই সময় দিয়ে কিন্তু বেঁধে রাখা যায় না। যেমন করে আমরা এখানে প্রাচীন যুগ করেছিলাম বা আদি যুগ করেছিলাম, আনুমানিক করেছি, মধ্যযুগ করেছিলাম, সেখানেও আমরা আনুমানিক করছি। আবার এই আধুনিক যুগ যে কতদিন চলবে সেটা বলতে পারবো না, কারণ এই চিন্তাভাবনা মানুষের রুচি, মানুষের ধ্যান ধারণা, এগুলো যে কতদিন ধরে চলবে, কতদিন যে তাদের মধ্যে থাকবে, সেগুলো শুধুমাত্র সময় বলতে পারে। কাজেই সময় দিয়ে কখনোই কোনো যুগকে কিন্তু বিচার করা যায় না। শুধুমাত্র ওই গ্রন্থ, সাহিত্য, তাদের ভাষা, এগুলোর উপর ভিত্তি করেই যুগটা আমাদের করতে হয়। তো আশা করছি এই বাংলা সাহিত্যের ইতিহাসের যে প্রধান যে তিনটে যুগ, তার যে একটা মধ্যযুগে দুটো ভাগ আছে, আদি মধ্যযুগ, অন্তর্মধ্যযুগ, এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। এবং এই বিষয়গুলো তোমাদের কিন্তু অবশ্যই ভালো করে বুঝতে হবে আরও, কারণ এই বিষয়টা যদি বুঝতে না পারো তো পরবর্তীকালে এর উপর কেন্দ্র করে যে সমস্ত সাহিত্যগুলো রচিত হয়েছে, যখন এগুলো আমাদের পড়তে হবে তখন কিন্তু অসুবিধা হতে পারে।
তো আমার মনে হয় যতটুকু এখানে আলোচনা করা হয়েছে তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এই সম্পর্কিত বিভিন্ন রকম নোটস, MCQ, SAQ বা বড় ধরনের প্রশ্নের উত্তর তোমরা যদি পেতে চাও সেটাও আমাদের LRNR অ্যাপসে পেয়ে যাবে। তো LRNR অ্যাপসটি তোমরা প্রত্যেকেই ব্যবহার করছো, সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। এর ব্যবহার আরও বেড়ে উঠুক, তোমাদের বন্ধুবান্ধবী যাদের রয়েছে, যারা এখনও ব্যবহার করতে পারছে না বা জানে না, তাদের প্রত্যেকে তোমরা এগুলো শেয়ার করে দাও, যাতে অনেক বেশি করে তারা জানতে পারে, অনেক বেশি করে আমরা আমাদের ইতিহাসকে বুঝতে পারি, আমরা আমাদের সাহিত্যকে ভালোবাসতে পারি। এই পর্যন্তই আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করছি। পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখছি।